এইবার আমি স্টার্ট করি। প্রথমত সবাইকে thank you, thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সত্যি তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই হতো না। অবশ্যই গডের আশীর্বাদ আমার পাশে তো আছে, সবসময় আছে। প্লাস আমি মনে করি এই মানুষগুলোকে আমার লাইফে দিয়েছে গড, এই জন্য আজ এই জায়গায় আসতে পেরেছি। তো তোমাদের ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই তোমাদের সবাইকে thank you, thank you so much and love you. বাবা আমার প্রচণ্ড ভয় লাগছে, আমার ভাইও এখানে নেই। মানে নর্মাল মোমবাতি ভালো থাকে বলো, এটাকে আমি জ্বালবো বা কীভাবে খুঁজেই পাচ্ছি না। হে বাপরে বাপ, আমার মতো মানে এরকম কোনো জন হয়তো নেই। জ্বললো না। না গো, অতটা ভয়ানক নয়, ফার্স্ট টাইম করলাম তো তাই ভয় পেয়ে গেছিলাম। Thank you, এটা তোমাদের জন্য। কতক্ষণ জ্বলবে এটা কে জানে, দেখতে পাচ্ছ? চলো এগেইন বলবো, এটা কেবলমাত্র তোমাদের জন্য, আমি অন্তর থেকে বলছি। আমার মতো একটা সাধারণ মানুষ এই জায়গায় আসা, এতগুলো মানুষের ভালোবাসা পাওয়া, সাপোর্ট পাওয়া, এটা সম্ভব হতো না যদি তোমরা পাশে না থাকতে, আর গড পাওয়ার, গডের যদি আশীর্বাদ না থাকতো। এগেইন তোমাদের সবাইকে thank you. আর এই শুরু, এইভাবে তোমাদের পাশে আমি সবসময় পেতে চাই, একদম লং টাইম, একদম আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন পর্যন্ত। কাটছি। এ বাবা, আমার সাথে যে কেউ এসে কাটবে এমন নেই। হ্যাঁ হ্যাঁ একদম, তোমাদের তো ফার্স্ট টাইম দেবো, হাঁ করে খেয়ে নাও প্লিজ। এইরকম ফেক ভিডিও যে খেতেও পারবে না। এই দেখো তোমাদের জন্য এটা নিয়ে নাও, তোমাদের নাম করে আমি খেয়ে নিচ্ছি। হুম, অঙ্কিতা কংগ্রাচুলেশন। হ্যাঁ thank you Ankita. এই খেয়ে নিচ্ছি আমি তোমাদের না দিয়ে, তোমরা দেখছো। কি করবো বলো, এই এইভাবে ফোনের ওইদিকে তো দেওয়াই যায় না, বলাও তো বেকারই হয় বলো। তাও বলছি এটা তোমার তোমাদের নামে। চলো, আমি না কেক খাই না, বাট এটা আমি বহুত কষ্টে খাবো শুধু তোমাদের জন্য। আসতেই তো পারতে, আমি কালকে থেকে বলেছি সেলিব্রেশন করব, আমি কিন্তু চাইলে কালকে কাটতেই পারতাম। আমি কিন্তু সময় দিয়েছি যাতে তোমরা আসতে পারো। আজকে কেটেছি। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, আরও মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, অনেক অনেক নতুন কাজ দেখার অপেক্ষায় রইলাম। হ্যাঁ গো একদম, thank you go. আমি খেয়েছি, তোমার টেস্ট লেগে গেছে। অনেস্ট রিভিউ দেবো, তোমরা জানো আমি অনেস্ট রিভিউ দিই। কেকটা টেস্টি ছিল।
আমি তো বেশি মিষ্টি খাই না, দেখলাম অতটাও মিষ্টি নয়। আর মোটামুটি আমার ক্যাডবেরি ফেভারেট বলতে পারো ফ্লেভারের মধ্যে। আর এই কেক টেকের নাম কি, ব্ল্যাক ফরেস্ট এটা ওটা সেটা ওসব আমি জানি না। যদি হোমমেড কেক পাওয়া যেত অ্যান্ড অর্গানিক, এর চার গুণ টাকা যদিও নিত আমি সেটাই নিতাম। বাট আমাদের এদিকে পাওয়া যায় না মনে হয়। যেখানে কালার পেন্সিল কালার কিনতে মাথা খারাপ হয়ে যায়, ভাবো তাহলে অর্গানিক জিনিস পাবো আমাদের এখানে? লোকেশানটা তো প্রপার জানি না, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে গো দিদিভাই। প্রপার লোকেশানটা হলো তোমার পূর্ব মেদিনীপুরের ভগবানপুর। আচ্ছা একটা কথা বলি, আমার বাড়ি থেকে না দীঘা বেশি দূরত্ব নয়, মানে আমার লোকেশানটা এমন জায়গা, আমার এখান থেকে দীঘা যেতে তোমার ওই তিন থেকে চার ঘন্টা লাগে। অনেক এগিয়ে যাও, অনেক অনেক ভালোবাসা, thank you. বাড়ির সবাই ভালো আছে, সবাই ভালো আছে। আমার তো পূর্ব মেদিনীপুরে। কোথায় দিদিভাই? ভগবানপুর। এবার দেখো আমি যেমন পূর্ব মেদিনীপুরের সব জায়গা কি আমি জানি, আমি হাতে গোনা কয়টা জায়গা শুনেছি জাস্ট, এইরকম আমাদেরও এইটা হয়তো তুমি কোনোদিনও শোনোনি। সবাইকে thank you, thank you so much again. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে মানে খেয়াল রেখো, বয়স্কদের, আশেপাশের পশু পাখিদের ভালোবাসা দিও, খাবার দিও। কারণ দেখো আমার মা বলে আমাদেরকে গড মানুষ হিসেবে বানিয়েছে, আমাদের সবাইকে দেখতে হবে, পশু পাখি এনিথিং যারা আছে তাদেরকে আমাদেরকেই দেখতে হবে। তো তাদেরও খেয়াল রেখো, নিজেদের বাড়ির সবার খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, যে যে কাজ করছো সেই কাজে ফোকাস করো, এগিয়ে যাও, পরিশ্রম করো, ঠিক সাকসেস আসবে, ঠিক আসবে। আর যারা নেগেটিভ বলে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করো, পারলে তাদের থেকে কম মেশো, কথা কম বলো। আমি বলবো নেগেটিভ কমেন্ট, নেগেটিভ বিষয়গুলো খুব এফেক্ট ফেলে আমাদের জীবনে। চলো টাটা, ভালো থেকো।